দীর্ঘ 15 দিন মৃত্যুর সাথে লড়াই করে আজকে রাত 1টা 15 মিনিটে মারা গেল সেই রাজীব বাসের সাথে অ্যাক্সিডেন্ট হওয়া পোলাটা। অবশেষে আর বাঁচলো না। তো দেখেন, প্রতিনিয়ত আমি কই যে এমনভাবে আমরা চলমু, আমগরে কথার দ্বারাই কেউ যেন কষ্ট না পা। সেই জায়গায় আজকে অ্যাক্সিডেন্ট হয়ে সেই পোলাটার এই দুনিয়াতে থাকার কপাল হইল না। পোলাটারে নিয়ে যেহেতু আমি ভিডিও বানাইছিলাম, আসলে আপনাদের মনের মধ্যেও কিন্তু একটা জানার ইচ্ছা বা আগ্রহ থাকে যে কয়টিয়া উঠছিল বা পোলাটার কি অবস্থা। আপনাকে অসংখ্যভাবে ধন্যবাদ জানানো দরকার যে আমার ওই ভিডিওটা দেখে আপনারা 50 তোরা 60 হাজার টিয়া পড়ায় দান করছিলেন। আসলে এই বিষয়টা খুবই ভালো নাগার হইলেও কিন্তু খুব দুঃখজনক ব্যাপার, পোলাটা আর এই দুনিয়াতে বাঁচলো না, দুনিয়াতে আর থাকতে পাইলো না। তো এই খবরটা আপনাকে আজকে দিবে আইলাম, ওটার হাতে একটা কথা না কইলে না হইতাছে। বিশেষ করে রাজীব বাসের বিষয়টা আমি এর আগেও কথা কইলাম, এখনো কথা কোয়ার লাগতাছে। তো রাজিব বাসের মালিক তো যায় আর গাড়ি চালায় না, যেহেতু ড্রাইভারগুলা গাড়ি চালা আর ড্রাইভারগুলাই প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করে রাজীব বাসের মালিকের বদনাম করা হইতাছে। তা আমার জায়গা তো আমি দৃষ্টি আকর্ষণ করে কমু, কারোর প্রতি কোনো অভিযোগ না, কিন্তু কারো যেন কোনো ক্ষতি না হয়, এইভাবে যেন সবাই চলবার পাই, এই জিনিসগুলো খেয়াল করে চলো লাগবো। যদি ড্রাইভার খারাপ হয় ড্রাইভার চেঞ্জ করবো, হেল্পার খারাপ হলে হেল্পার চেঞ্জ করবো, এইভাবে আঙ্গুরা চলো লাগবো। দ্বিতীয়বার যেন আর কারো মায়ের বুক খালি না হয়, এই কথাটা কয়ে আজকের এই ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।